এমন একটি কিতাব আল্লাহ আমাদেরকে দান করলেন, যেই কিতাব এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ কিতাব বলে পরিচয় দিয়ে দিলেন। আবার যেই কিতাব আল্লাহ কিয়ামতের মাঠে এই কিতাব দেখে বিচার করবেন তাও জানিয়ে দিলেন। আবার তাও জানিয়ে দিলেন তাওরাত, জবুর, ইনজিল মানুষ এগুলো নকল করে ফেলছে, এগুলোকে মানুষ ডুপ্লিকেট করে ফেলছে, মন গড়া কত কথা তাওরাত, জবুর, ইনজিলের মধ্যে ঢুকাইয়া দিয়েছে। কিন্তু আমি আল্লাহ যেই কোরআন নাজিল করেছি, কোরআনের একটা জবর জের কারো পরিবর্তন করার ক্ষমতা নাই। কেননা এই কোরআনকে আমি আল্লাহ সংরক্ষণ করে রেখেছি লৌহে মাহফুজের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। নিঃসন্দেহে ভুলমুক্ত কিতাব, এই কিতাব আমি মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তোমরা ভয় পেও না, এই কিতাব দিয়ে তোমাদেরকে কেউ ধোঁকা দিতে পারবে না, এই কিতাব দিয়ে তোমাদেরকে কেউ ভুল পথে নিতে পারবে না। কেননা বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি আল্লাহ নিশ্চয়ই লৌহে মাহফুজে কোরআনকে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। এই কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দটি সূরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ধীরে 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 দীর্ঘ তেইশ বছরে এই কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। দীর্ঘ তেইশ বছরে কোরআন নাজিল হয়েছে। পৃথিবীর মধ্যে জাবুর আসলো, পৃথিবীর মধ্যে ইনজিল আসলো, তাওরাত আসলো, আরো ছোট বড় অনেক আসমানি কিতাব আসলো। ওই কিতাবগুলো নবী রাসূলদের উপরে জিবরাইল আমিন একদিনে নাজিল করে দিয়েছেন। তাওরাত যখন নিয়ে আসছে একদিনে নাজিল হয়ে গেছে, জাবুর যখন নিয়ে আসছে একদিনে নাজিল হয়ে গেছে, ইনজিল যখন নিয়ে আসছে একদিনে নাজিল হয়ে গেছে। এবং ওই কিতাবগুলো নাজিল হওয়ার জন্য এক একজন নবীকে এক এক জায়গায় যাওয়া লাগছে। যেমন মুসা নবীর উপরে কিতাব নাজিল করার জন্য তুর পর্বতে যা যেতে হয়েছে। সুবহানাল্লাহ। একমাত্র কোরআন, যেই কোরআন একেবারে নাজিল হয় নাই, দীর্ঘ তেইশ বছরে ধীরে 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 কোনোদিন একটি আয়াত, কোনোদিন দশটি আয়াত, কোনোদিন একটি সূরা, কোনোদিন একটি রুকু, এমনি ভাবে করে ধীরে ধীরে দীর্ঘ তেইশ বছরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারকে কোরআনকে হেফজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীজি হাফেজ হয়েছেন তেইশ বছরে। বলেন কয় বছরে? তেইশ বছরে কোরআনে হাফেজ হয়েছেন।
এখন আমরা ছেলে মেয়েদেরকে কোরআনে হাফেজ বানাই। আমরা ছেলে মেয়েদেরকে এক বছর, দুই বছর, সর্বোচ্চ তিন বছরের মধ্যে কোরআনে হাফেজ বানাই। আর গোটা পৃথিবীর বুকে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ আছে না নাই? এইটা কোরআনের আরেকটা মুজিজা, কোরআনের আরেকটা পাওয়ার। পৃথিবীর মধ্যে কত নামি দামি লেখকের বই আছে। আপনি আমি ছোটবেলা আদর্শ লিপি থেকে আরম্ভ করে মাস্টার্স পর্যন্ত কত ধরনের বই আমরা পড়ি, কিন্তু যদি কাউকে দশ বছর বিশ বছর পরে জিজ্ঞাসা করে, এমনকি দুই এক বছর পরেও যদি জিজ্ঞাসা করে, ওই বইয়ের একটা পৃষ্ঠা মুখস্থ বলার মতো ক্ষমতা কারো নাই। লৌহে মাহফুজের কোরআন, কোরআন যখন ছোট্ট নাবালক শিশু বাচ্চা তিলে তিলে দুই বছর তিন বছরে সিনার মধ্যে ধারণ করে, মৃত্যু পর্যন্ত সিনার মধ্যে গেঁথে রাখে। মরণের আগেও যদি বলেন, বলে তো এই সূরাটা কোন পাড়ায়, ওই কোরআনে হাফেজ গড়গড় করে বলে দেয় কোরআনের অমুক পারা অমুক পৃষ্ঠার মধ্যে এই আয়াতগুলো আছে, ঠিক কিনা? এইটা হলো আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ রহমত, কোরআনের আরেকটি পাওয়ার। এই কোরআন এত দামি, এত সম্মানিত, এত মর্যাদাবান কোরআন, যেই কোরআনকে আল্লাহ সুবহানাহু তাআলা পাহাড়ের উপরে নাজিল করতে চেয়েছেন। পাহাড় কি ছোট না বড়? বলেন, পাহাড় ছোট না বড়? কত বড় পাহাড় যখন ধসে পড়ে এক একটি গ্রাম তছনছ হয়ে যায়। পাহাড় যখন ধসে পড়ে মানুষ মরে যায়, বড় বড় দালান কোটা ভেঙে চুরমার হয়ে যায়। কি বলেন, ঠিক না? কারণ এই বিশাল বড় পাহাড়, এগুলোর শক্তি অনেক বেশি। এই পাহাড়গুলো আমরা যতটুকু দেখি, এইটা হলো উপরের একটা মাথা, উপরের একটা মুখ। এই পাহাড়ের আরো শত শত গুণ বড় হচ্ছে মাটির নিচে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলে দিয়েছেন, পাহাড়গুলো হলো দুনিয়ার মধ্যে পেরেক, তার কাটা। আমরা যেমন কাঠের মধ্যে তার কাটা মারি, পেরেক মারি, পেরেক মারতে মারতে সমস্ত শরীরটা কাঠের ভিতরে ঢুকে যায়, আর কাঠের উপরে শুধু মাথাটা ভেসে থাকে, ঠিক কিনা? এই পাহাড়টাও হলো ঠিক ওই রকম মাথা। এই পাহাড়ের গোটা শরীর হচ্ছে মাটির নিচে। এগুলোকে আল্লাহ পেরেক হিসাবে ব্যবহার করেছেন যেন এই জমিন না লাফায়। কিয়ামতের আগে এই পাহাড়গুলো ধসে ধসে পড়ে যাবে, এই পাহাড়গুলো তুলার মতো হয়ে আসমানে উঠতে থাকবে, আর তখন এই পৃথিবীর মধ্যে ভূমিকম্পন হয়ে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা এই পাহাড়গুলো নাজিল করলেন, এত শক্তিশালী পাহাড়। পাহাড়ে বলে আল্লাহ, কোরআনের ভার আমরা সহ্য করতে পারবো না, কোরআনের যেই পাওয়ার আমরা মেনে নিতে পারবো না, অতএব কোরআন আপনি আমাদের উপরে নাজিল করিয়েন না। আল্লাহ তাআলা সমুদ্রকে ডাক দিয়ে বলল, ঠিক আছে অ সমুদ্র, তোমার উপরে আমি কোরআনকে নাজিল করতে চাই, বলেন তো দেখি সমুদ্র ছোট নাকি বড়?
আটলান্টিক মহাসাগর কোনো কুল কিনারা আছে? নাই। প্রশান্ত মহাসাগর, আন্টার্কটিকা মহাসাগর, বঙ্গোপ মহাসাগর, কোনো কুল কিনারা নাই। শেষ প্রান্ত কোথায় খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব, আজও পর্যন্ত পায় নাই। তো এত বিশাল বড় সমুদ্র, যেই সমুদ্রের কোনো কুল কিনারা নাই। আর আন্টার্কটিকা মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপ মহাসাগর, তারপরে আপনার লোহিত সাগর, যেগুলো কোনো কুল কিনারা পাওয়া যায় না। এই সাগরের উপরে আল্লাহ কোরআন নাজিল করতে চেয়েছেন। সাগর বলে না না, আল্লাহ এই কোরআন যদি আমাদের উপর নাজিল করা হয় তাহলে কোরআনের ভার, কোরআনের ওয়েট, কোরআনের ওজন আমরা সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। কোরআন কত পাওয়ার, কত দামি, কত ক্ষমতাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় সৃষ্টিগুলো থেকে যখন ফিরে আসলেন, কেউ নিতে রাজি হলো না। আল্লাহ তাআলা এই ঐশী গ্রন্থ আল কোরআন, মহিমান্বিত আল কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত মানুষের উপরে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। মানুষের উপরে আল্লাহ কি করলেন? কোরআনকে নাজিল করে দিলেন, নাজিল করলেন। নাজিল মানে উপর থেকে আসা, যেটা উপর থেকে আসে ওইটাকে বলা হয় নাজিল করা, যেটা উপর থেকে পড়ে। পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেয়ারা হাবিবের কাছে এই কোরআনকে সর্বপ্রথম নাজিল করলেন, মানে আসমান থেকে কোরআন পাঠালেন। এবার আসমান থেকে কোরআন পাঠানোর একটা সিস্টেম আছে না নাই? নাকি এটা আসমান ফাঁক করে নিচে ফালাই দিছে এমন কিছু? আসমান থেকে দুনিয়া আসার জন্য একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটার নাম হলো ওহী। সিস্টেমের নাম কি? ওহী, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আর ওই ওহির পিয়ন, বার্তাবাহক, যে ওহিটা নিয়ে আসছে, ওই পিয়নের নাম হলো জিবরাইল আমিন। ওই পিয়নের নাম কি? জিবরাইল আমিন। আরেক কিতাবে আছে তার নাম হচ্ছে রুহুল আমিন। জিবরাইল আমিন ওহী নিয়ে আল্লাহর হাবিবের কাছে আসে। আল্লাহর হাবিব গারে হেরা, হেরা গুহার ভিতরে ধ্যানমগ্ন অবস্থায় আছে। যেই পাহাড়কে বলা হয় জাবালে নূর, নূরের পাহাড়। ওই নূরের পাহাড়ের ভিতরে একটি গর্ত, গর্তের নাম হলো হেরা গুহা। হেরা গুহায় আল্লাহর হাবিব ধ্যানমগ্ন। আল্লাহর হাবিবের কাছে জিবরাইল আমিন এসে সর্বপ্রথম ওহী নাজিল করলেন, ইকরা। বলেন কি? ইকরা। ইকরা শব্দের অর্থ হচ্ছে পড়। ইকরা শব্দের অর্থ কি? দেখেন, আল্লাহ তাআলা ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে বললেন না ওয়াকিমুস সালাহ, বললেন না ওয়াতুজ যাকাত, বললেন না আল্লাহ তাআলা সুদের কথা, ঘুষের কথা, দান সদকার কথা, কোনো কথাই আল্লাহ বললেন না, তাওহীদের কথা বললেন না, রিসালাতের কথা বললেন না। আল্লাহ বললেন পড়তে। আল্লাহ কি করতে বললেন? পড়তে বললেন। তার মানে যত বেশি করে পড়বে তত বেশি জানবে, যত বেশি জানবে তত বেশি তুমি আমল করতে পারবে। কি বলেন, ঠিক কিনা?
আজকে আমরা পড়ি না, এই জন্য আমলও করতে পারি না, জানিও না। একটা জিনিস যদি আমি জানি তাহলে তো আমি আমল করব। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম শব্দটাই আসছে ইকরা, পড়, পড়। প্রথম শব্দই হচ্ছে কি? পড়। আল্লাহর হাবিবের কাছে প্রথম শব্দ আসলো ইকরা, পড়, পড়, পড়। আল্লাহ রাব্বুল আলামিন এই পড় শব্দ দিয়ে আমাদেরকে বুঝায় দিল, কিয়ামত পর্যন্ত তোমরা পড় পড়, জন্ম থেকে দোলনা পর্যন্ত শিক্ষা অর্জন করার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন তোমরা জন্ম থেকে কবর পর্যন্ত, মানে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো। এই জন্য আল্লাহর হাবিবের কাছে প্রথম কথা আসছে ইকরা, পড়। আল্লাহর হাবিব বলে আমি তো পড়তে জানি না, কারণ আল্লাহর হাবিব দুনিয়ার কোন মাদ্রাসায় পড়ছে? বলেন পড়ছে? দুনিয়ার কোন কলেজে পড়ে নাই, দুনিয়ার কোন ইউনিভার্সিটি পড়ে নাই, দুনিয়ার কোন মানুষ আল্লাহর হাবিবের শিক্ষক না। কেননা দুনিয়ার মানুষের কাছে যদি আমার নবীজি পড়ে তাহলে আমার নবীর চাইতে ওই মানুষটার দাম বেড়ে যাবে, ঠিক কি না? ছাত্রর চাইতে শিক্ষকের দাম কম না বেশি? বেশি। তো এই জন্য আল্লাহর হাবিব যদি কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, কারো কাছে শিখে, তাহলে তো রাসূলের চাইতে ওই ব্যক্তির দামটা বেশি হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বললেন আনা উম্মি, আমি হচ্ছি মূর্খ, আমি পড়তে জানি না, আমি তো পড়তে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আবার বলে ইকরা, পড়। আল্লাহর হাবিব বলে আমি পড়তে পারি না। আবার বলে ইকরা, পড়। বলে পড়তে পারি না। এবার জিবরাইল আমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবরিয়ে ধরলেন, বুকের মধ্যে নিয়ে কোলাকুলি করলেন, বুকের সঙ্গে বুক লাগালেন। বুকের সঙ্গে বুক লাগানোর সাথে সাথে রাসূলের শরীরে একটা কম্পন এসে গেল, শরীরটা ঘেমে গেল, শরীরের মধ্যে জ্বর এসে গেল। এবারে জিবরাইল আমিন বলে ইকরা, আল্লাহর হাবিব বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ। এগুলি কি জিবরাইল বলছে? জিবরাইল বলছে কি ইকরা, পড়ো। আর রাসূল পাঁচটা আয়াত তেলাওয়াত করে ফেলছে সূরা আলাকের, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহর হাবিব তেলাওয়াত করে ফেলছে, সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল শুরু হয়ে গেল।
কোরআন নাজিল শুরু হতে হতে তেষট্টি বছর জিন্দিগি পর্যন্ত কোরআন নাজিল হয়েছে। আল্লাহর হাবিবের কাছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আসতো সাত প্রকারে। কয় প্রকারে? সাত প্রকারে, মানে সাতটা সিস্টেমে রাসূলের কাছে ওহী আসতো। সর্বপ্রথম আসলো জিব্রাইল সরাসরি এসে আল্লাহর হাবিবের কাছে কি করলো, এই যে জবান দিয়ে আল্লাহর হাবিবের কাছে ওহী পাঠাই দিলেন যে আপনি বলেন, পড়েন, ইকরা, এইভাবে করলো। এই এইরকম ভাবে ঠিক সাত প্রকারে সাত সিস্টেমে আল্লাহর হাবিবের কাছে ওহী আসতো। যে এই ওহী আমরা এই যে এই কোরআন তেলাওয়াত করি, এই কোরআনের আয়াতগুলো সাত প্রকারে সাত সিস্টেমে আল্লাহর হাবিবের কাছে আসতো।